আলহামদুলিল্লাহ ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম তাসলিমান কাসিরা। আম্মাবাদ, ফাউজুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা আলোচনা করব দোয়া কবুলের বিষয়ে। অনেকেই অনেক অভিযোগ করেন, ইমেল করেন যে ভাই আমার দোয়াটা কবুল হচ্ছে না। আমি তাদেরকে একটা কথাই বলি যে দোয়া কবুল হবে না মানে হান্ড্রেড পারসেন্ট আপনার দোয়া কবুল হবে, হতেই হবে। কেন দোয়া কবুল হবে না? দোয়া কবুল হচ্ছে না কেন সেটা আপনাকে দেখতে হবে। যেখানে দোয়া কবুল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে ওয়াদা করেছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি রাত্রের শেষ তৃতীয়াংশ বাকি থাকতে নিজে দুনিয়াবি আসমানে নেমে এসে দোয়া কবুল করার জন্য বান্দাদেরকে ডাকতে থাকেন, দেওয়ার জন্য বান্দাদেরকে ডাকতে থাকেন, সেখানে আপনার দোয়া কেন কবুল হচ্ছে না? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ওয়াদা করেছেন যে এই সময়গুলোতে আপনি আল্লাহর কাছে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আর আপনার দোয়া কবুল হচ্ছে না। তাহলে কি এখান থেকে এটাই বোঝা যায় যেগুলো হাদিস এবং কোরআনের মধ্যে বলা আছে সেগুলো ভুল? নাউজুবিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করুন, এটা কখনোই নয়। বরং আমাদেরকে দেখতে হবে যে আমাদের মধ্যে কোন কোন ভুলগুলো আছে। আপনার দোয়াটা কবুল হচ্ছে না, তার মানে নিশ্চয় আপনার মধ্যে কোনো সমস্যা আছে, যার কারণে আপনার দোয়া কবুল হচ্ছে না। নাহলে দোয়া কেন কবুল হবে না? নিজের অভ্যাসের পরিবর্তন করুন, আপনি নিজেকে পর্যালোচনা করুন যে আপনার দোয়াটা কেন কবুল হচ্ছে না। আমি আপনাকে কিছু কথা বলি, সেগুলো আপনি মিলিয়ে দেখুন এই অভ্যাসগুলো আপনার মধ্যে আছে কিনা। অনেকেই দেখা যায় যে দোয়া তো করছে ঠিকই, কিন্তু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে। এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের যে অবৈধ সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে থাকলে দোয়া কখনোই কবুল হয় না। অনেকেই তো দোয়া করছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কিন্তু পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করতে পারে না। আবার অনেকেই সালাত তো আদায় ঠিকই করে, কিন্তু যেই সময়গুলোতে তার ভালো লাগে, অর্থাৎ যে সময়গুলো কষ্টের সময়, সেই সময়গুলোতে সে সালাত আদায় করে না। যেমন উদাহরণস্বরূপ বলতে গেলে ফজরের সালাত সে জীবনে আদায় করে না, ফজরেরটা সে সকালবেলা আদায় করে, বাকি সালাতগুলো যখন যার মতো মনে হয় তখন সে সেইভাবে পড়ে। এইভাবে আবার অনেকে সালাত পড়ে। আবার অনেকে তো সালাত ঠিকঠাক মতো পড়ছে, কিন্তু রিজিকের সমস্যা, রিজিকটা তার হারাম। আবার অনেকের এই সমস্যাগুলোর মধ্যে কোনোটাই নেই, কিন্তু তার যে একটা বদভ্যাস আছে, মাস্টারবেশন করা বা খারাপ ছবি দেখা, চোখের হেফাজত না করা, দৃষ্টির হেফাজত না করা, এক্ষেত্রে সে গিয়ে ধরা পড়ে যায়। আবার অনেকেই এগুলোর কোনোটাই করে না, কিন্তু তার যে খারাপ অভ্যাসটা আছে সেটা হচ্ছে সে মিথ্যা কথা বলে, লোকের গীবত করে, পরনিন্দা করে, পরচর্চা করে। আবার অনেকেই দেখবেন এগুলো কোনোটাই করে না, কিন্তু সে গান শুনে, মুভি দেখে, সিনেমা দেখে, নাটক দেখে, এই সমস্ত কাজগুলো করে। কোনো ব্যক্তি যদি নেশাদার দ্রব্য পান করে বা খায়, তাহলে সেই নেশাদার দ্রব্য পান করার পরে সে যদি দোয়া করে বা কোনো ইবাদত করে, তার কোনো ইবাদতই কবুল হবে না চল্লিশ দিন পর্যন্ত। অনেককে দেখবেন আপনি যারা দোয়াও করছে, সঙ্গে ধূমপান করছে, সঙ্গে আরও যে সমস্ত নেশাদার দ্রব্য আছে, যেগুলো ছোটোখাটো নেশাদার দ্রব্য, সেগুলো সবগুলোই সে ভক্ষণ করছে, পান করছে, সেবন করছে, তারপরে সে দোয়া করছে, তারপরে সে ইবাদত করছে, আর দীর্ঘদিন থেকে সে এগুলো করে যাচ্ছে।
তারপরেও তার দোয়া কবুল হচ্ছে না। আসলে সে কারণটা বুঝতে পারে না, কারণ সে অনেক হুজুরের মুখে শুনেছে যে এগুলো মাকরু, যার কারণে সেগুলোকে সে গুরুত্ব দেয় না, আর গুরুত্ব না দেওয়ার কারণে সেগুলো সে ছাড়েও না, আর সেগুলো না ছাড়ার কারণে তার দোয়াটাও কবুল হয় না। আচ্ছা, এবার দেখুন তো আমি যে পাপগুলোর কথা বললাম সেগুলো আপনার সঙ্গে মিলছে কি না। যদি আপনার সঙ্গে মিলে তাহলে আপনার দোয়াটা কিভাবে কবুল হবে? এই যে পাপগুলো বললাম এগুলো সব কয়টা কিন্তু কাবিরা গোনার মধ্যে পড়ে, একটাও কিন্তু নর্মাল গোনা নয়। আর এই গোনাগুলো করলে একদিকে যেমন অন্তর মরে যায়, আর একদিকে তেমন আল্লাহর প্রতি ভরসা এবং ইয়াকিনের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি হয়। কারণ আপনি যখন পাপ করবেন তখন আপনার অন্তর কোনোভাবে আল্লাহর প্রতি ভরসা করতে পারবে না, আপনার অন্তরে কোনোভাবেই শান্তি আসবে না, কোনোভাবেই তৃপ্তি আসবে না, আপনার দোয়ার প্রতি গাফিলতি চলে আসবে, আপনার এবাদতে গাফিলতি আসবে এবং দোয়া করলেও সেটা মন থেকে কখনোই হবে না। দোয়া করতে গেলেও আপনার চোখ থেকে কখনোই পানি পড়বে না, আপনার মন সবসময় উদাস উদাস হয়ে থাকবে। আপনি যত যাই করুন না কেন আপনার সেই তৃপ্তি আসবে না, আপনি সেভাবে ভক্তি দিয়ে গুরুত্ব দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আপনি বলবেন যে স্যার আমি এগুলোর একটা পাপও করি না, তারপরেও আপনি যে লক্ষণগুলো বললেন দোয়া করার ক্ষেত্রে আমার মধ্যে এই লক্ষণগুলো আছে, আমি দোয়া করতে গেলে দোয়াতে মন বসে না, তাহলে করণীয় কী? তাহলে আমি আপনাকে বলবো এবার আপনি আপনার এবাদতগুলোকে দেখুন। আপনি যে এবাদতগুলো করছেন সেগুলো হয়তোবা সুন্নাহ মোতাবেক হচ্ছে না, সেই এবাদতগুলো হয়তোবা বিদআত করছেন। এবাদতের মধ্যে যদি বিদআত করা যায় তাহলে আপনার মধ্যে এই লক্ষণগুলো আসতে পারে, আপনার দোয়া কবুলের ক্ষেত্রে বাধা হতে পারে। তাই আপনার এবাদতগুলোকে খতিয়ে দেখুন। এবাদত তো করছেন, আমল তো করছেন, সে আমলগুলোকে আসলেই সুন্নাহ মোতাবেক, সে আমলগুলোকে আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দেওয়া পথে ইবাদত করছেন, নাকি সে ইবাদতগুলো হুজুরের বলে দেওয়া মতে করছেন? সুন্নাহ মোতাবেক আমল যদি আপনি অল্পও করেন সে আমলটা অনেক গুরুত্বপূর্ণ হয় এবং অনেক পাওয়ারফুল হয়। আর বিদআতযুক্ত আমল যদি আপনি দিনভর করেন, সারা রাত দিন করেন, তারপরেও সে ইবাদতটা, সে আমলটা কখনোই পাওয়ারফুল হবে না, কখনোই সে আমলের দ্বারা আপনার কোনো উপকার আসবে না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুল হবে না মানে দোয়া কবুল হান্ড্রেড পারসেন্ট হবে যদি আপনি দোয়া কবুলের যোগ্য ব্যক্তি হয়ে উঠতে পারেন।